আজকে এমন একটা জিনিস আমি বলবো যে সেই কাজ করলে আপনি সব কাজে জয়লাভ করতে পারবেন, আপনার মনোস্কামনা পূরণ হবে। দেখুন, আমরা সবসময় চাই যে আমরা যে কাজটা করি না কেন সেই কাজে যেন আমরা সাকসেস হই, আমরা সফলতা পাই। কিন্তু দুর্ভাগ্যবশত ভাগ্যের ফেরে আমরা সেই কাজে সফলতা হই না এবং সেই কাজে আমরা পরাস্ত হই, আমরা কিন্তু বেনিফিটেড হই না। কিন্তু আমাদের থেকে যারা কম যোগ্যতা সম্পন্ন মানুষ বা আমাদের যারা নিচে আছে, অনেক সময় তারা সফলতা হয়ে বেরিয়ে যায়। কিন্তু আপনি চেষ্টা করছেন, কিন্তু আপনি সেই কাজে সফলতা পাচ্ছেন না। এর জন্যে বেসিক্যালি যে কারণটা থাকে সেটা হচ্ছে বাড়ির বাস্তুদোষ যেমন থাকে, তেমনি আপনার ভাগ্যে কেমন আছে হরস্কোপ, জ্যোতিষের হরস্কোপ, সেটা হয়তো আপনার গ্রহগত সমস্যা আছে, এবং তাছাড়া কোনো মানুষ হয়তো আপনার কোনো ক্ষতি করেছে, অনেকগুলো কারণ কিন্তু এর মধ্যে দায়ী। তো আজকে এমন একটা জিনিস আমি বলবো, সেই জিনিস যদি আপনি করেন তবে আপনি যে কাজ করবেন, যা করবেন তাতে কিন্তু সফল হবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো সফলতা কে না চায়? প্রত্যেক মানুষ চায় যে আমরা যেন সফলতা পাই। কারণ দেখুন, আপনি যদি সফলতা না পান তবে সমাজের চোখে আপনি একটা ব্যঙ্গ বিদ্রুপের শিকার হবেন। অনেক মানুষ দেখুন, আমরা দেখি যে যারা একটু উঁচুতে থাকে বা যারা একটু বেশি পয়সা ইনকাম করে বা কোনো ভালো কোনো চাকরি করে বা ভালো কোনো ব্যবসা করে, দেখবেন সমাজে তাদের কিন্তু একটা বিশেষ একটা সম্মান থাকে, একটা মর্যাদা থাকে। কিন্তু অন্য একটা মানুষ হয়তো দেখুন কোনো কারণে সে পারেনি, সে চেষ্টা করেছে সে পারেনি, বা তার ভাগ্য হয়তো তার সাথ দেয়নি, সমাজের চোখে সে কিন্তু খারাপ হয়ে যায়, সে ছোট হয়ে যায়। তো এইগুলো হওয়ার পিছনে কিন্তু অবশ্যই বলতে পারেন আমাদের ভাগ্যই থাকে। তাহলে এই ভাগ্যটাকে ভালো করার জন্য আমরা কি করতে পারি? এই ভাগ্য ভালো, আজকে আমি সেই জিনিস দেখুন, আপনার যে কোনো সমস্যা হতে পারে, আপনার আর্থিক সমস্যা, দেখুন আর্থিক সমস্যাও কিন্তু মানুষের আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সকল মানুষের আর্থিক সমস্যা একরকম নয়। দ্বিতীয় কথা হচ্ছে আপনার বিবাহিত কোনো সমস্যা হতে পারে, দ্বিতীয়ত হচ্ছে আপনার সন্তান নিয়ে কোনো সমস্যা হতে পারে, আপনার চাকরি নিয়ে কোনো সমস্যা হতে পারে, আপনার ব্যবসা নিয়ে কোনো সমস্যা হতে পারে, আপনার সম্পত্তি নিয়ে কোনো সমস্যা হতে পারে, অথবা দেখা যাচ্ছে পরিবারের মধ্যে কোনো শান্তি নেই, সবসময় একটা গোলমাল ঝগড়াঝাটি, অথবা দেখা যাচ্ছে আপনার শত্রু, শত্রুর জ্বালায় আপনি অস্থির, মানে দিন রাত খেতে বসতে শত্রু আপনাকে নানাভাবে মানে চমকাচ্ছে, হুমকি দিচ্ছে, আপনার ক্ষতি করছে ইনডাইরেক্টলি। তো এত রকমের মানুষের কিন্তু সমস্যা থাকে। অনেকের আবার কর্মক্ষেত্রেও সমস্যা থাকে, সেখানে কিন্তু তাকে দমিয়ে রাখা হয় কর্মক্ষেত্রে, অর্থাৎ সে কিন্তু সেই সম্মানটা পায় না কর্মের জায়গায়। অর্থাৎ এত রকমের কিন্তু আমরা সমস্যায় পড়ি। তো এই সকল সমস্যার সমাধান একটা, আপনি একটা কাগজে তিনটে আট লিখবেন।
আমি আজকে বলে দিচ্ছি, যা যা বলছি আপনি এইগুলোই করবেন এবং এইগুলো করলে আপনার সেই সমস্যা কাটবে কাটবে কাটবে, এইটুকু বলি। আপনি যে সমস্যায় থাকেন না কেন, যত রকমের সমস্যায় থাকেন না কেন, এবং আপনি সব কাজে জয়লাভ করবেন। সব থেকে বড় কথা, আপনি যেদিন থেকে কাজ শুরু করবেন সেদিন থেকে জানবেন আপনার জয়লাভ হওয়া শুরু হলো। সব কাজে আপনি কিন্তু জয়লাভ করবেন এবং আপনি কোনো কাজে আর হারবেন না, আপনি আর হেরে যাবেন না, আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন এবং আপনি সফলতাও পাবেন। তো এর জন্য যেটা আপনাকে করতে হবে, তিনটে আট লিখতে হবে একটা কাগজে। একটা কাগজে তিনটে আট লিখবেন, এটা অবশ্যই মনে রাখবেন। আর একটা কাগজে তিনটে তিন লিখবেন। একটা কাগজে তিনটে আট আর একটা কাগজে তিনটে তিন, দুটো কাগজ নিতে হবে আপনার। নেওয়ার পরে যেটায় আপনি তিনটে আট লিখেছেন সেটা আপনি সর্ষের তেল দিয়ে ডুবিয়ে দেবেন, মানে চুবিয়ে দেবেন মোট কথা। তার উপরে আপনি সর্ষের তেল দিয়ে ভিজিয়ে দেবেন, সেটাও করতে পারেন। যে কাগজে তিনটে আট লিখেছেন সেটায় আপনি সর্ষের তেল দিয়ে ডুবিয়ে দেবেন। আর একটা কাগজে যেটা আপনি তিনটে তিন লিখেছেন সেটা কিন্তু আপনি ঘি দিয়ে ডুবিয়ে দেবেন, মানে তার উপরে আপনি ঘি দেবেন, ঘি। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, যেটা তিনটে আট লিখেছেন সেটা কিন্তু ঘি দেবেন না, যেটাই তিনটে তিন লিখেছেন সেটা ঘি দিয়ে চুবিয়ে দেবেন বা ঘি দিয়ে দেবেন, আর যেটাই তিনটে আট লিখেছেন সেটাই সর্ষের তেল দেবেন। দেওয়ার পরে আপনি দুটো কাগজকে পুড়িয়ে দেবেন। প্রথমটায় ঘিয়ে যেটা দিয়ে করেছেন সেটা পুড়িয়ে দেবেন, দ্বিতীয়টা হচ্ছে যেটাই তিনটে আট লিখেছেন সেটা আপনি পুড়িয়ে দেবেন। এইভাবে আপনি তিন দিন এই কাজটা করবেন। যে কোনো তিন দিন পর পর করে আপনাকে এই কাজটা করতে হবে। আপনি যদি তিন দিন এই কাজ করেন, এইটুকু বলতে পারি, আপনার উপরে যত খারাপ জিনিস থাকবে সেটা কেটে যাবে, আপনি সফলতা পাবেন, সফল হবেন, কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, তাতে আপনি সফল হবেন। এবং সবথেকে বড় কথা, আপনার মনোস্কামনা পূরণ হবে। আপনি যা চাইবেন, যেটা চাইবেন সেটাই কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি আর হারবেন না। অর্থাৎ সেটা চাকরি বলুন, ব্যবসা বলুন, আপনার কোনো কাজ বলুন, অর্থ বলুন, বা আপনার বাড়ি নিয়ে কোনো সমস্যা সেটা বলুন, এটা করলে যেমন আপনি শক্তিশালী হবেন, ঠিক তেমনি আপনার গ্রহের দোষগুলোও কিন্তু কেটে যাবে। এটা অত্যন্ত একটা অথেন্টিক টোটকা আমি আপনাদের বললাম। এই কাজটা করলে পরে এইটুকু বলতে পারি, আপনার যে কোনো কাজে জয় নিশ্চিত এবং আপনাকে কেউ হারাতে পারবে না। আপনি সব কাজেই কিন্তু জয় লাভ দেখতে পাবেন এবং আপনাকে তখন অন্য কোনো মানুষ ডিফিটেড আর করতে, মানে আপনি আর পরাজিত হবেন না। তখন দেখবেন আপনি সবার থেকে আগে এগিয়ে গেলেন, আপনি চ্যাম্পিয়ন হলেন এবং অন্য মানুষ কিন্তু পরাজিত হলো।
তখন যারা আপনাকে নিচু নজরে দেখছিল, আপনাকে খারাপ চোখে দেখছিল, তারা কিন্তু আপনাকে বাহবা দেওয়া শুরু করবে। তখন আপনি কিন্তু পুরোটাই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এটা অত্যন্ত একটা অথেন্টিক বললাম, কারণ এতে গ্রহের দোষ যেমন কাটবে, আপনার উপরে যদি কেউ কোনো ক্ষতি করে, কালো জাদু করে, সেটা কাটবে, বাস্তুর সমস্যা কাটবে এবং গ্রহের ভালো গ্রহের সাপোর্ট আপনি পাবেন, যাতে আপনি যে অসুবিধা ভোগ করছিলেন, যে কাজটা আপনার হচ্ছিল না, সেই কাজে জয়টা আপনার এসে গেল। কারণ জয়টা সুনিশ্চিত করার জন্য জানবেন আমাদের প্রত্যেকের বৃহস্পতির সাপোর্ট দরকার এবং শনিটা যেন আমাদের কোনো খারাপ কিছু না করতে পারে, উপরন্তু আমাদের ভালো ফল দেয়। তো শনি এবং বৃহস্পতিকে আমরা এই দুটো গ্রহকে কিন্তু আমাদের বশে আনতে পারবো। বশে তো দেখুন গ্রহদের কখনো আনা যায় না, কিন্তু গ্রহরা আমাদের অনুকূল ফল দেবে। কারণ জানবেন গ্রহের শক্তি যার আছে, গ্রহের বল যার আছে, সেই মানুষ কিন্তু রাজ করে। এটা সবসময় মনে রাখবেন। আজকে যে আমরা দুর্বল, আজকে যে আমাদের কাছে আর্থিক খারাপ অবস্থা, ভালো কাজ নেই, এর মূল মূল কারণ কিন্তু গ্রহের দোষ। কারণ গ্রহের দোষ যখন আপনার থাকবে তখন সত্যি কথা বলতে আপনি হয়তো চব্বিশে চব্বিশ ঘন্টা পৃথিবীতে কোনো মানুষ খাটতে পারে না, কিন্তু আপনি চব্বিশ ঘন্টা যদি আমি ধরেও নিই আপনি খাটেন, জানবেন তবুও আপনি কিন্তু সফলতা পাবেন না, কারণ এটাই কিন্তু গ্রহের নিয়ম। তাই সেখান থেকেই আমি বলছি যে এই দুটো গ্রহের যেটা মানুষের জীবনে ভীষণ প্রয়োজন, শনি এবং বৃহস্পতি, শনি এবং বৃহস্পতি আপনাকে পজিটিভ ফল দেওয়া শুরু করবে এবং তখন আপনার কাজে জয় নিশ্চিত। আপনি যে আশা করেছিলেন, যে ইচ্ছা করে কাজ করছিলেন, সেই কাজে আপনার জয় নিশ্চিত। অর্থাৎ কর্মক্ষেত্রে কেউ যেমন আপনাকে পরাজিত করতে পারবে না, ঠিক তেমনি আপনার ভিতরে যদি কোনো ইচ্ছা থাকে, কোনো মনোস্কামনা থাকে, সেটাও কিন্তু আপনি পূরণ করতে পারবেন। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।